না, আমরা তো এটা এক মাস ধরে নোটিশ করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছে, সরকারি জমি যারা দখল করে আছে সেটাকে টোটালি দখলমুক্ত করতে হবে। এটা আমাদের সরকারি লেভেলের একটা নির্দেশ। আমাদের প্রশাসনকেও জানানো হয়েছে, পৌরসভাকেও জানানো হয়েছে। সেই কাজটা আমরা ধাপে ধাপে করছি। এক মাস ধরে আমরা নোটিশ দিচ্ছি, আমরা মাইকিং করেছি, অনেকে যারা আছে তারা স্বেচ্ছায় তুলে নিয়ে গেছে, কিছু কিছু লোক এখনো বসে রয়েছে। তাদেরই আজকে আমরা এটা তৃতীয় পর্যায়ে আজকে আমরা এটা দখলমুক্ত করতে এসেছি সরকারি জমিগুলো। তারই আজকে প্রথম থেকে শুরু করেছি আমরা বিটি রোডটা যেটা আছে পুলিশ লাইন পর্যন্ত, ওদিকে আপনার পুরনো এসডিপিও বাংলো থেকে শুরু করে আপ টু মেন গেট, মানে আমাদের পুলিশ কমিশনারের গেট পর্যন্ত পুরোটাই আমরা আজকে পরিষ্কার করে দেবো। সেটা আমাদের সেরকম যদি কোনো আমাদের নির্দেশ আসে, আমাদের মাননীয় পৌর প্রধান আছে, উনি সেটা দেখবেন। নিশ্চয়ই আমাদের তো প্রত্যেকের ছবি নেওয়া হয়েছে, আমাদের এটা জিও ট্যাগ করে আমরা সব নবান্নে পাঠিয়ে দিয়েছি। নিশ্চয়ই কোনো চিন্তা ভাবনা করছে, নাহলে আমাদের জিও ট্যাগ করতে বলবে কেন?